যে রাজনৈতিক দল জনগণের বিরুদ্ধে যুদ্ধ করেছে তারাই ঠিক করুক তারা এখন রাজনীতি করার অধিকার রাখেন কিনা। একথা বলেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সন্ধ্যায় মিরপুরে সুধী সমাবেশে তিনি আরও বলেন, ক্ষমতা ধরে রাখতে আওয়ামী লীগ নির্বিচারে বহু মানুষ হত্যা করেছে। বেপরোয়া ভাবের কারণেই তাদের বিদায় সম্মানজনক হয়নি।
রাজধানীর মিরপুরে মণিপুর স্কুলে সুধী সমাবেশ আয়োজন করে জামায়াতের মিরপুর পূর্ব থানা শাখা। অনুষ্ঠানের প্রধান অতিথি দলের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, স্বাধীনতার পর বহুবার ক্ষমতার পালাবদল হলেও মানুষের ভাগ্যের উন্নয়ন হয়নি।
আমরা অর্ধ শতাব্দীতেও সেভাবে কোমর সোজা করে ঘুরে দাঁড়াতে পারি।
জামায়াতের আমির বলেন, ক্ষমতা ধরে রাখতে বহু মানুষকে হত্যা করেছে আওয়ামী লীগ। এই বেপরোয়া মনোভাব থাকায় তাদের বিদায়টা সম্মানজনক হয়নি। আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার প্রসঙ্গেও কথা বলেন ডাক্তার শফিকুর রহমান।
একটা বেপরোয়া ভাব তাদের মধ্যে ছিল, যার কারণে তাদের বিদায়টা সম্মানজনক হয়নি। রাজনীতিতে এরকম অসম্মানজনক বিদায় দুনিয়ায় খুব কমই হয়েছে। তো যে দল জনগণের বিরুদ্ধে যুদ্ধ করেছে সেই দল ঠিক করুক যে আদৌ বাংলাদেশে তারা কোনো রাজনীতি করার অধিকার রাখে কি না।
জামাত আমির বলেন, বৈষম্য রোধেই জীবন দিয়েছে ছাত্র জনতা। বৈষম্যহীন বাংলাদেশ গড়তে মানুষকে বিবেক কাজে লাগাতে হবে। বলেন, যারা দুর্নীতি করে না তাদের হাতেই দেশ নিরাপদ।
আমাদের সন্তানেরা শেষ পর্যন্ত একটাই স্লোগান দিয়েছে, we want justice. আমাদের যুব সমাজের সামনে যেভাবে তারা বন্দুক আর মুগর নিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন, এই যুব সমাজ যতদিন বেঁচে আছে তারা এই অপকর্মকে ভুলবে না। যারা এইভাবে দেশের সম্পদকে নিজেদের কাছে আমানত মনে করবে, নিজের সম্পদ মনে করে হাত বাড়াবে না, এই দেশ কেবল তাদের হাতেই নিরাপদ হবে, অন্য কারো হাতে নয়।
দোষ ত্রুটি ধরিয়ে দেওয়ার আহ্বান জানিয়ে জামাত আমির বলেন, দেশের কল্যাণে বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করা গণমাধ্যমের দায়িত্ব। পরে বেকার জনশক্তির মাঝে রিকশা, সেলাই মেশিন সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করেন doctor Shafiqur Rahman. M A Aziz, Jamuna news, Dhaka.